चंदा जैसा तू मेरे सोना, सोना तू चंदा जैसा, देखो सब।
অবশেষে বহুদিন পর সন্তানের মুখ প্রকাশ্যে আনলেন শুভশ্রী। জন্মের পরপরই ছেলে ইউভানকে ক্যামেরার সামনে আনলেও এতদিন মুখ প্রকাশ্যে আনেননি তার ছোট্ট মেয়ে ইয়ালিনীর। জন্মের নয় মাস পর ছেলের জন্মদিনে প্রথমবারের মতো মুখ প্রকাশ্যে আনলেন শুভশ্রীর মেয়ে ইয়ালিনীর। ছবিতে দেখা গিয়েছে দাদা ইউভানের সাথে পোজ দিয়ে বসে থাকতে ছোট্ট ইয়ালিনীকে। শুভশ্রী এতদিন মেয়ের ছবি নানা অঙ্গভঙ্গিতে প্রকাশ করলেও চেহারা দেখায়নি তার। ছেলের জন্মদিনেই প্রথমবারের মতো প্রকাশ্যে আনলেন তাকে। ইয়ালিনীকে দেখতে তার ছেলে হুবহু ইউভানের মতো দেখতে, যেন দেখে মনে হচ্ছে দুই কপি পেস্ট বসে আছে। তাদের চেহারায় রয়েছে প্রচুর মিল। শুভশ্রীর মেয়েকে প্রথমবারের মতো দেখে তাকে শুভেচ্ছায় ভাসাচ্ছেন দর্শকরা।